তিন হাজার টাকা, কুরিয়ার সার্ভিস ফ্রি। টোটাল পাঁচটি প্যাকেজ আমরা সেল করব খুবই অল্প সময়ের ভিতরে, চাইলে আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা যে একটি প্যাকেজের রিভিউ ভিডিও নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার হলো ফুল একটি প্যাকেজ, টোটাল দশটি আইটেম নিয়ে একটি full pakej থাকবে। এটা হচ্ছে আপনার মেটাল, দেখেন এটা হচ্ছে মেটাল রিল, এসি চার হাজার সিরিজের একটি রিল থাকবে, খুবই স্মুথ রিল। এবং আরো পেয়ে যাবেন হচ্ছে আপনার একটি হিংটাই ফিশিং রড আট ফিটের, এটি হচ্ছে ষাট থেকে একশো গ্রাম, আপনারা লাড্ডু এবং লুর থ্রো করতে পারবেন। এই প্যাকেজটি হচ্ছে নদীতে এবং হচ্ছে পুকুরে, সব জায়গায় আপনারা খেলতে পারবেন। দেখেন এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এটা হচ্ছে কট হ্যান্ডেল, দেখেন রিং গাইড গুলা, এটা হচ্ছে আপনার কখনো জং আসবে না, মরিচিকা ধরবে না। দেখেন এটা হচ্ছে রডটা থাকবে হচ্ছে আট ফিট, এই রডটি থাকবে আট ফিট। আপনারা খুব সহজে পাঁচ কেজি সাত কেজি মাছ তুলতে পারবেন, কৌশলে আর একটু বেশি তুলতে পারবেন। আরো পেয়ে যাবেন হচ্ছে আপনার কার্প এক্সপার্টের সুতা, কার্প এক্সপার্টের দেড়শো মিটারের একটি সুতা পেয়ে যাবেন, বত্রিশ এম এম এবং তিরিশ এম এম, আপনারা সাইজ লাগলে নিতে পারবেন। আরো থাকবে হচ্ছে চার, আড়াইশো গ্রামের চার থাকবে। চারটি দিয়ে আপনারা যে কোনো মাছ আসবে, সব মাছই কিন্তু এই চারে আসবে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি চার। আরো পেয়ে যাবেন হচ্ছে আপনার লুর, ফ্রগ লুর পেয়ে যাবেন। এটি হচ্ছে আপনার এখন সিজন চলতেছে, শৈল গজার ধরার জন্য আপনারা এই লুরটি ব্যবহার করতে পারবেন। এটি দিয়ে তিরিশ চল্লিশ ভাড়া আপনারা ভালোভাবে ছাড়িয়ে মাছ ধরতে পারবেন। এটি কিন্তু একটি হিট আইটেম, বর্তমানে এটি চলতেছে। আরো থাকবে হচ্ছে দুটি টোন, একটি রিং টোন, একটি ক্লিপ টোন, আপনারা ভাষা খেলতে পারবেন এবং সবকিছু খেলার জন্য দুটি টোন থাকবে। আরো পাবেন হচ্ছে বড়শি, চিনু, চিনু বড়শি পাবেন এক পাতা, আপনারা সাইজ কম বেশি করে নিতে পারবেন। আরো পাবেন হচ্ছে আপনার স্টপার, দুই পাতা স্টপার থাকবে, এটি দুই পাতা দুই জোপা যেটি বলে, দুই জোপা স্টপার থাকবে। আরো পেয়ে যাবেন আপনারা হচ্ছে দুইটি সুইবেল, দুটি সুইবেল পেয়ে যাবেন, এখানে দুটি সুইবেল থাকবে এবং দুটি থাকবে হচ্ছে সিঙ্কার, সিঙ্কার থাকবে দুটি। আপনার টোটাল হচ্ছে একটি আইটেম, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি, এগারোটি টোটাল আইটেম পাবেন। তার ভিতরে টোন আমি একটি ধরলাম, টোটাল দশটি আইটেম আপনারা পেয়ে যাবেন। এই প্যাকেজটির মূল্য হচ্ছে মাত্র তিন হাজার টাকা। আমরা দশটি আইটেম নিয়ে যে একটা প্যাকেজ করেছি এই রিল সহ, এই প্যাকেজটির মূল্য হচ্ছে তিন হাজার টাকা। Home delivery free, courier service, home delivery যেটাই বলেন একদম সম্পূর্ণ ফ্রি। আপনারা বাসা থেকে মাল দেখে, আমাদের রাইডার থাকা অবস্থায় আপনারা মাল খুলে দেখে তারপর হচ্ছে ওইখানে পেমেন্ট দিয়ে দিবেন।
এই প্যাকেজটির মূল্য হচ্ছে মাত্র তিন হাজার টাকা, কুরিয়ার সার্ভিস ফ্রি। যাদের প্রয়োজন মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্যাকেজটি সীমিত, টোটাল পাঁচটি প্যাকেজ আমরা সেল করব। খুবই অল্প সময়ের ভিতরে চাইলে আপনারা নিতে পারবেন। পাঁচটি শেষ হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের এই প্যাকেজটি প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।